ইষ্টিকুটুম নাটকের আজকের পার্ট 104। মনের মা এসে দীপ্তবাবু এবং সবাইকে বলে যে মনের শ্বশুরবাড়িতে নাকি ব্রত আছে স্বামীর ভালোর জন্য, তো আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে, যেতে হবে। তখন দীপ্তবাবু বলে যে আমি তো গেছিলাম, আমাকেও জানাইছিল, আবার ফোনও করেছে। তখন হাততালি দেয় আর বলে যে তুমি তো সব কিছুই জানো, আবার আমার কাছ থেকে শুনছো। তখন এগুলো নিয়ে অনেক কথা কাটাকাটি হয় এবং তার মা বলে যে এত ছোট বিষয় নিয়ে তোমরা তোমাদের মধ্যে ঝগড়া করো না, তোমরা শান্ত হও। তার বৌমাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বৌমা বোঝে না এবং তার মাকে অপমান করে এবং হাতটা সরিয়ে দিয়ে চলে যায়। তার মা মন খারাপ করে। বাসায় পুজোর অনুষ্ঠান সব কিছু করছে এবং বলছে যে মা লক্ষ্মী কই? মন চলে আসে এবং আসার পরে বসে বসে থাকতে থাকতে তার মেয়ে আসে। মেয়ে এসে বলে যে কী ব্যাপার মা? তখন সে বলে যে তুই এখনও সাজিসনি কেন? তখন বলে যে আমি সেজে বা কী করব, আমি শাড়ি পরে বা কী করব, আমি না বিধবা না সধবা না কুমারী, আমি কোনোটাই না, তাহলে আমার এগুলো করা কি দরকার আছে? আমার তো এগুলো কোনো কিছুই করার দরকার নেই। এ কথা বলে চলে যায়। তার মন খারাপ হয়ে যায় আর বলে দেখেছো যে এই সময়টুকুতে কত কথা শুনিয়ে দিয়ে চলে গেল, এ কথা বলে। আর সবাই তার দিকে তাকিয়ে থাকে। বাহা এসে দাঁড়ায় এবং দাঁড়িয়ে থেকে হাত দিয়ে দেখায় যে ওই লাল সুতোটা কিসের, এ কথা বলে। তখন বলে যে এই লাল সুতোটা তো সিঁদুর মাখানো। তখন বাহা বলে আমাকে একটা দে কিনে। তখন বলে যে তুই নিয়ে কি করবি, তোর কি বিয়ে হয়েছে? যাদের বিয়ে হয়েছে তারা এটা নিবে। তখন বাহা অর্চিবাবু আর তার বিয়ের স্বপ্নগুলো দেখে আর মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। আর সেটা মন লক্ষ্য করে, কিন্তু লক্ষ্য করার পরও কিছু বলে না। আর বাহা চুপচাপ দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকে থেকে থেকে বলে যে ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারিনি, আমি যদি বুঝতে পারতাম তাহলে তো আর আমি সেটা নেওয়ার কথা বলতাম না। তো তোরা ঠিক আছে এখানে থাক তাহলে। তখন বাহাকে বলে যে তুই আবার চলে যাচ্ছিস কেন? বাহা আবার ফেরত আসে। ফেরত এসে বলে যে আমি কেবল ঘর মোছা শেষ করলাম, আমাকে স্নান করতে হবে, আমাকে রেডি হতে হবে, আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে কি হবে? তখন বোন বলে হ্যাঁ, মেয়েটাকে একটু নিজের থেকে ফ্রেশ হওয়ার সময়ও দিবেন না, একথা বলে। একথা শোনার পরে তখন মন আর কিছুই বলে না, চুপ করে থাকে। বাহাও আর কিছু বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে, কাজগুলো দেখতে থাকে। এই দেখতে দেখতে হঠাৎ করে বাহা মনকে বলে যে দিদিমণি তোকে না অনেক সুন্দর লাগছে দেখতে আজকে। মন লজ্জা পায় এবং লজ্জা পেয়ে মাথাটা চাপড়িয়ে থাকে। তখন বড় কাকিমারা বলে যে না ঠিক আছে বাহা, তুই শুধু বলবি কেন, আমরাও একথা বলেছি, তাই বলে। আর বাহা মনের দিকে চেয়ে থাকে।
আর সবাই বাহার দিকে চেয়ে থাকে। বাহা একটু একটু মন খারাপও করে, কিন্তু খারাপ করার পরেও তো বাহার কোনো কিছুই করার থাকে না, শুধু তাদের কাজগুলো বাহা চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখতে থাকে। মন ধূপ রেডি করে, বড় কাকিমা মোমবাতি জ্বালায় আর বাহা সেগুলো দাঁড়িয়ে দেখতে থাকে আর দাঁড়িয়ে দেখতে দেখতে চলে যেতে লাগে। কিন্তু চলে যেতে গিয়েও বাহা শুধু বারবার ঘাড় ঘুরে দেখতে থাকে, কিন্তু বাহাকেও কেউ কিছু বলে না, বাহাও কিছু বলে না। বাহা শুধু মনে মনে কষ্ট পায় আর মনটা খারাপ করে, কিন্তু কাউকে কোনো কিছুই বুঝতে দেয় না, আর কী বা বুঝতে দিবে। দীপ্তবাবুর বাসায় দীপ্তবাবুর মা বসে থাকে আর তার মার সাথে দেখা করার জন্য দীপ্তবাবু আসে। আসার পরে বলে যে মা কি করছো? তখন বলে যে বসে আছি আর বাহার কথা ভাবছি। তখন বলে যে মা তুমিও বাহার কথা ভাবছো? দিয়ে তখন বলছে ভাববো না কেন, তাহলে বৌমা তো যাবে না সেখানে, তুই হচ্ছে কখনো বাহাকে এই চেনটা দিয়ে দিস। তখন বলে যে আমি কি করে এই চেনটা দিব? তখন তার মা বলে কোনো না কোনো দিন তোদের ভিতরে কোনো সমস্যাই থাকবে না, তখন দিস, আমি থাকি বা না থাকি, তখন বাহাকে এটা গিফট করে দিস, এ কথা বলে।